নমস্কার, the wall নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ অর্থাৎ 31শে অক্টোবর 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষার থার্ড সেমিস্টারের ফল প্রকাশ হয়েছে। আমি এই মুহূর্তে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, যেখানে 31 জন বাচ্চারা 1 থেকে 10-এর তালিকায় আছে, তারা কি বলছে, কতটা আনন্দে আছে, সেটাই তুলে ধরব। এই মুহূর্তে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আমি দাঁড়িয়ে আছি আর তাদের কিছু স্টুডেন্টরা আমার সাথে দাঁড়িয়ে আছে। আমরা জিজ্ঞেস করবো হায়ার সেকেন্ডারির যে রেজাল্ট বেরিয়েছে সবাই কিরকম স্কোর করেছে, কেমন র্যাঙ্ক করেছে তুমি এবারে?
আমরা ফোর্থ র্যাঙ্ক করেছি।
তোমার?
Fourth rank.
তোমার?
সেকেন্ড।
তোমার?
নাইন্থ।
আমার নাইন্থ হয়েছে।
এবারের পরীক্ষাটা যেমনটা আমরা জানি যে একটু আলাদা রকমের ছিল, তিনটে সেমেস্টার, চারটে সেমেস্টার, সেমেস্টার ভাগে পরীক্ষা হচ্ছে, ওএমআর শিটে তোমরা পরীক্ষা দিয়েছো, কোনো কি আলাদা প্রিপারেশন ছিল ভালো স্কোর করার জন্য?
অবভিয়াসলি আমাদের প্রথম থেকেই এমসিকিউ প্যাটার্নে আমরা একটু অভ্যস্ত ছিলাম, আমাদের প্রিপারেশানটা ওরকমই, আমরা জেই নিটের জন্য প্রিপেয়ার হই, তো it has help us actually, এটাই আর কি।
তোমার?
একই বক্তব্য। আমরা যে নিটের জন্য যেহেতু আমাদের বেশিরভাগ জনের প্রিপারেশন ছিল, প্রথম থেকে আমাদের এমসিকিউ টেস্ট হয়েছে, তো ওটা আমাদের মোটামুটি এটা অ্যাকচুয়ালি আমাদের হেল্পফুলই হয়েছে। অ্যাকচুয়ালি একটা সেমেস্টার যেহেতু পুরো এমসিকিউ হয়েছে, আমাদেরকে রিটেনটা থেকে অনেকটা অ্যাকচুয়ালি ইজি হয়েছে, ব্যাপারটা অনেকটা ইজি হয়েছে।
যেমনটা বলা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের জন্য স্টুডেন্টদেরকে প্রিপেয়ার করা হচ্ছে, তোমার কি মনে হচ্ছে যে এই যে প্রসেসটা হলো এতে কি কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা প্রিপেয়ার হচ্ছ?
হ্যাঁ, অবশ্যই সুবিধা তো হচ্ছেই, কারণ যেহেতু এমসিকিউ প্যাটার্নে একটা সেমিস্টার হচ্ছে, তো আমরা তো স্বাভাবিকভাবেই সুবিধা পাচ্ছি, আগে থেকে প্রিপারেশন যেহেতু থাকে সুবিধা হচ্ছে।
স্কুলের তরফ থেকে যেমনটা আমরা জানি যে পুরুলিয়াতেও তোমরা হয়তো শুনেছো যে purulia ramkrishna mission থেকেও দুজন কিন্তু একদম ফার্স্ট হয়েছে, আর তোমাদের ওই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে 31 জন কিন্তু একদম প্রথমের দিকে তালিকাতে আছে। স্কুলের তরফ থেকে কোনো আলাদা বা কোনো স্পেসিফিক কিছু পদ্ধতি ছিল যেখানে তোমরা সবাই এত ভালো স্কোর করেছো, কোনো আলাদা কোনো পদ্ধতি ছিল?
স্কুল থেকে আমাদের প্রতিনিয়ত টেস্ট নেওয়া হতো, এমসিকিউ প্যাটার্ন নেওয়া হতো, এমনিও একটা প্রি টেস্ট নেওয়া হয়েছিল আমাদের সেমিস্টার থ্রির আগে। তাতে অত ওরকম রেজাল্ট হয়নি, কিন্তু সেটা আমাদের খুবই হেল্প করেছে যে কোন জায়গাটা খারাপ হয়েছে, কোন জায়গাটা ভালো হয়েছে, সেটা আমরা ঠিক করে নিচ্ছি, সে অনুযায়ী আমরা সেমিস্টার থ্রি দিতে পেরেছি।
ওই একই জিনিস যে আমাদের স্কুলে আলাদা করে যে টেস্টগুলো নেওয়া হয় ওইগুলো খুবই হেল্প করে আমাদের। স্পেশালি আমাদের স্কুল থেকে যে মক টেস্ট মতো হয়, তো আমাদের এই সেমিস্টারের আগে বেশ অনেকগুলোই আমাদের মক টেস্ট নেওয়া হয়েছিল এবং একটা স্পেসিফিক্যালি প্রি টেস্ট হিসেবে নেওয়া হয়েছিল, টেস্ট হিসেবে অ্যাকচুয়ালি। তো ওইগুলো আমাদেরকে বেশ হেল্প করেছে এমসিকিউ প্যাটার্নের সাথে আরও ফ্যামিলারাইজ করতে। তো যে এই জিনিসগুলো মানে একসাথে সবগুলো মানে আমরা হেল্পটা স্কুল থেকে পেয়েছি বলেই আমরা এই আমাদের এই এত ভালো এটা হতে পেরেছে, মানে প্রচেষ্টা।
সবাই তো খুবই ভালো স্কোর করেছো, ফিউচারের জন্য কি প্ল্যানিং করেছো তোমরা সবাই?
ফিউচারে আমার ইচ্ছা জেই দিয়ে মোটামুটি একটা ইঞ্জিনিয়ারিং, ভালো একটা ইঞ্জিনিয়ারিং কলেজে পেলে আইআইটির মতো জায়গায়, সেখান থেকে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আছে।
সেম আইআইটিতে পড়ার ইচ্ছা আছে।
তোমার?
একই রকম ইচ্ছা।
তোমার?
হ্যাঁ, এটি।
একই রকম আমরা।
আজকে তো পরীক্ষায় এত ভালো ফলাফল হয়েছে, কিছু পার্টি কিছু হওয়ার হচ্ছে কি? বন্ধু বান্ধবদের সাথে বসা হচ্ছে নাকি আজকেও পড়াশোনাই করবে?
অ্যাবসলিউটলি না, মানে আচ্ছা, রাতে নিশ্চয়ই সিনেমা আছে
রাতে
বন্ধু বান্ধবদের সাথে একটু বসে একটু প্ল্যান হবে,
আমাদের জন্য একটা, অ্যাকচুয়ালি সিনেমা আছে।
সিনেমা আছে একটা, হ্যাঁ, একটু খাওয়া দাওয়া আছে।
সিনেমা দেখতে যাওয়া আছে। আজকে একটু ফ্রি হবে, আজকে ফ্যামিলিদের সাথে বন্ধু বান্ধবদের সাথে টাইম স্পেন্ড।
আজকে একটু ফ্রি আজকে। বন্ধু বান্ধবী আমরা, আর বন্ধুরাই আমাদের ফ্যামিলি, আমাদের ভবন শিক্ষকরা।
আজকে একটু ফ্রি। তাহলে পড়াশোনা আবার কবে থেকে শুরু হচ্ছে? তাহলে
পড়াশোনা তো চলছেই, কিন্তু আজকে স্বাভাবিকভাবে একটু ফ্রি থাকতে পারবো আমরা।
আজকে একটু ফ্রি থাকবে।
আর আজকে সিনেমা আছে আমাদের খাওয়ার পরে হয়তো।
আর একজন স্টুডেন্টকে পেয়ে গেছি, তার থেকে জানবো তার সাকসেস স্টোরি। এবারে আগে প্রথমে জানবো তোমার নাম কি,
অভ্রনীল চক্রবর্তী, আমি ষষ্ঠ স্থানাধিকারী।
কত র্যাঙ্ক? এবছরের পরীক্ষাটা আমরা জানি একটু আলাদা রকমের ছিল, সেমিস্টার ফরম্যাটে হয়েছে, ওএমআর শিটে পরীক্ষা দিয়েছো, কেমন প্রিপারেশনের জন্য কি কি করতে হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা মানে মেনলি কম্পিটিটিভের জন্য প্রিপেয়ার করি। এখানে জেই বা নিট এরকম এমসিকিউ বেসড পরীক্ষার প্রিপারেশন আমরা 11-12 দু বছরই নিয়ে থাকি। তো আমাদের ওএমআর শিটে পরীক্ষা দেওয়া বা এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিতে খুব একটা অসুবিধা হয়নি, বরং আমি বলবো সুবিধাই হয়েছে আমার মতে।
সুবিধাই হয়েছে। তার মানে যেটা বলা হচ্ছে যে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যে প্রিপারেশনটা বাচ্চাদের ছোট থেকে শুরু করা, সেটা হয়ে যাচ্ছে তোমাদের।
হ্যাঁ, একদম।
আপনারা কি বলবেন এই বিষয়ে, কি মত?
হ্যাঁ, আমিও এই একই কথাই বলবো। ওরা যেহেতু অভ্যস্ত ওএমআর শিটে, মানে ওদের খুব একটা এই পরীক্ষায় অসুবিধা হয়নি, ওরা মোটামুটি তৈরিই ছিল। হুম।
কত ঘন্টা পড়তে হয়েছে ছেলেকে?
দেখুন, এই ব্যাপারটা না মানে আমাদের পক্ষে এই মুহূর্তে বলা ঠিক অসুবিধে। তার কারণটা হচ্ছে ওরা বেশিরভাগ সময়টা আমাদের বাড়ি ছেড়ে ওরা এখানে হোস্টেলে থাকে। তাই হোস্টেলে থাকাকালীন আমি যতটুকু শুনেছি ওরা রাত্রি প্রায় 1:30 2টো পর্যন্ত পড়ে, আবার ভোর 5:30 থেকে পড়তে হয় অনেক সময়। তো সেটাই। আর এছাড়াও স্কুল চলেছে এবং একই সঙ্গে ওদের তিনটে প্রিপারেশান, এখানে মাধ্যমিক, তারপরে জেই মেন্স এবং এরপরে ওরা ওয়েস্ট বেঙ্গল জেই, তিনটেই দেবে। তো তিনটে তিন রকম পরীক্ষা, তো তিনটে প্রিপারেশান একসাথে করতে গিয়ে তো ওদের উপরে একটু চাপটা বেশিই আছে বলে আমার মনে হয়।
আজকের পরীক্ষায় তো খুব ভালো স্কোর হয়েছে, কি প্ল্যানস আজকের?
আজকে তো এখানেই, আজকে I guess হোস্টেলেই আছি, তো অথরিটি যা ডিসাইড করবেন, আমাদের হাতে তো সেলিব্রেশনের কিছু নেই।
আজকে কিছু একটু তো আজকে ফ্রি থাকবে আজকে। ঠিক। বাবা মায়ের থেকে কিছু চাওয়া হলো পরীক্ষায় ভালো স্কোর করার জন্য?
এখনো হয়নি, আশা করি।
এখনো হয়নি, করা হবে তারপরে। এই মুহূর্তে আমার সাথে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার দাদা, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। প্রথমেই জানবো যে আপনার যে স্টুডেন্টরা এত ভালো আজকে র্যাঙ্ক করেছে, ইনফ্যাক্ট পুরুলিয়ারও যে আপনাদের রামকৃষ্ণ মিশনের যে ব্রাঞ্চ আছে সেখানে দুজন ফার্স্ট হয়েছে, আপনাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে 31 জন একদম প্রথম তালিকায় র্যাঙ্ক করেছে, কেমন লাগছে?
না, এটা তো খুব স্বাভাবিক, ভালো লাগারই কথা। আর যেহেতু প্রত্যেক বছরই কম বেশি আমাদের দুটো পরীক্ষাতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক র্যাঙ্ক আসে, তো সুতরাং এটা আমাদের কিছুটা তো প্রত্যাশিত ছিলই। তো আর বিশেষ করে এবছর প্রথম সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে, এমসিকিউ সিস্টেম একটা অন্য অন্য ধরনের উন্মাদনা এবং আমাদের একটা অন্য ধরনের উৎসাহ দুটোই ছিল, কীরকম হতে পারে। তো তাতে আমাদের রেজাল্ট বেরোনোর পরে আমরা তো অবশ্যই খুশি।
যেটা বলা হচ্ছে যে এই যে পরীক্ষার এবারের যে স্টাইলটা করা হয়েছে, যে সেমিস্টার ফরম্যাটে পরীক্ষা হচ্ছে, ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, এটা কম্পিটিটিভ এক্সামের জন্য বাচ্চাদেরকে ছোট থেকে প্রিপেয়ার করবে, এটা কতটা আপনি সহমত?
একদম, একদমই ঠিকই। আর খুব সত্যি কথা যেটা, আমাদের ছেলেদের যে এত ভালো সাফল্য আসারও পিছনে এটারও একটা কারণ, কারণ এরা প্রথম থেকেই যখন ইলেভেনে ভর্তি হয় তখন থেকে এরা সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলোর জন্যই তৈরি হয় এবং JEE mains, JEE advance, WBJEE বা আর অন্যান্য পরীক্ষার জন্যে। এবং শুরু থেকেই যেহেতু এই প্যাটার্নের সঙ্গে এরা অনেকটাই হ্যাবিচুয়েটেড হয়ে যায়, আমার মনে হয় সেক্ষেত্রেও এই পরীক্ষাটার ক্ষেত্রে ওদের খুব সেটা সহযোগী ইয়ে হয়েছে আর কি, এবং তার ফলে রেজাল্টই তার প্রমাণ আর কি।
কোন স্ট্রিম থেকে মোটামুটি স্টুডেন্টরা খুব ভালো র্যাঙ্ক করেছে?
আমাদের সব স্ট্রিমে আছে, তো সায়েন্সেই মূলত বেশিরভাগ, যেহেতু স্টুডেন্টও আমাদের সায়েন্সেই বেশি, তো বেশিরভাগই সায়েন্স থেকে র্যাঙ্ক আছে।
সায়েন্সেই মূলত, সায়েন্স। আর আজকে যে স্টুডেন্টরা এত ভালো স্কোর করেছে তাদের জন্য কি কোনো আলাদা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে?
আজকের অ্যারেঞ্জমেন্টের বিশেষ কিছু না এখানে, এখন সত্যি কথা কি এরা পর্যন্ত না ছাড় পাওয়ার বিশেষ কিছু নেই।
একটু কি ছাড় পাবে না তারা আজকে থেকে?
একটা প্র্যাকটিক্যাল ক্লাস ছিল একটু পরেই, তো সেটার জন্য আমরা আমাদের ল্যাব যারা দেখেন তাদের পুরোপুরি তৈরি ছিল। এই মুহূর্তে তাদের অনুরোধে আর কি এক কথায় বন্ধ করা হয়েছে, তবে ঠিক বন্ধ বলা যাবে না, হয়তো কাল বা পরশু আবার কোনো একটা ফাঁকা টাইমে সেটা হয়েও যাবে, কারণ যেহেতু ল্যাবটা পুরোতে অ্যারেঞ্জ আছে। তো এই ধরনের একটা বাঁধা ধরা এবং দৈনন্দিন পড়াশোনার মধ্যে থাকাটাও খুব দরকার। তো আজকের দিনের জন্য যেহেতু একটু উৎসাহ সবাই মধ্যে থাকেই, সেই জন্য এটা।
আমি দেখছিলাম আপনার সাথে এখানে দাঁড়িয়ে স্টুডেন্টরা অনেকক্ষণ ধরে কথা বলছিল, তারা আপনাকে অনেক কিছু বলছিল। কি বলছে স্টুডেন্টরা? কতটা খুশি আপনার, কি বলছেন
না, স্টুডেন্ট তো অবশ্যই খুশি হওয়াটাই স্বাভাবিক, টিচার্সরা হ্যাঁ একদম একদম।
টিচার্সরা, আপনারা সবাই? নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একজন শিক্ষককে আমি পেয়ে গেছি। দাদা, আপনার স্টুডেন্টসরা এখানে 31 জন স্টুডেন্টরা একদম ফার্স্ট, একদম ভালোভাবে র্যাঙ্ক করেছে। তাছাড়াও পুরুলিয়ার যে রামকৃষ্ণ মিশন, সেখানে দুজন ফার্স্ট তালিকায় পেয়েছে। টিচার্সদের তরফ থেকে কিরকম ইনপুট ছিল?
আমরা তো সবসময় চাইবো আর কি যাতে ছেলেরা আর কি খুবই ভালো করে, সেই রকমভাবেই প্রথম থেকেই আমাদের সব কিছু আর কি করা হয় আর কি, ক্লাসে বলুন বা ক্লাসের বাইরেও বলুন আর কি, ওরা যেমনভাবে করতে চায় সবসময় কোয়েশ্চেন্স নিয়ে সলভ আউট করা হয়। বা ওরা যখন আমাদের, যেহেতু এটা রেসিডেন্সিয়াল স্কুল, যখন হোস্টেলে থাকে আর কি, মানে আমরা সবসময় আর কি ওদের পাশে থাকি আর কি, ওদের কোনো অসুবিধা হলেই সবসময় ওরা আমাদের কাছে আসতেই পারে।
বারবার বলা হচ্ছে যে এই যে পরীক্ষার প্যাটার্নটা, এই যে এবারে পরীক্ষার প্যাটার্নটা একটু অন্যরকম করা হচ্ছে, সেমেস্টার ফরম্যাটে করা হচ্ছে, ওএমআর শিটে করা হচ্ছে, এইগুলো নাকি কম্পিটিটিভ এক্সামের জন্য খুব সুবিধাজনক, কি মনে হয়?
একদমই তাই। পরবর্তীকালে ওরা যখন আরও হায়ার স্টাডি করবে বা আমরা জানি যে আর কি এরপরে যখন গ্র্যাজুয়েশন এন্ট্রেন্স টেস্ট বলুন বা সেন্ট্রাল যতগুলো পরীক্ষা আছে সবগুলোরই কোয়েশ্চেন প্যাটার্ন একটু আলাদা ধরনের হয়, সেই ক্ষেত্রে আমাদের বোর্ডের যে ডিসিশন আর কি সেইগুলো অনেকটাই আর কি কাজে লাগবে আর কি।
ঠিক।
আজকে অনেক স্টুডেন্টরাই খুব ভালো র্যাঙ্ক করেছে, আজকে কি কিছু ছাড় আছে ওদের জন্য, কিছু কি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে ওদের জন্য?
আর সেটা হয়তো মহারাজ বলতে পারবেন আর কি।
ঠিক।
আমরা we are enjoying the environment.
আপনি কি খুব খুশি আপনার স্টুডেন্ট?
ভীষণ ভীষণ ভীষণ।
ঠিক।
কিন্তু এখনো তো this is a part of the exam, আরও আর একটা পার্ট বাকি আছে আর কি।
কিন্তু এইটার জন্য খুবই আনন্দ।
খুবই আনন্দিত।
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্টরা, টিচাররা কি বললো সেটা তো আপনাদের সামনে তুলে ধরলামই, কিন্তু তার সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 6,45,832 জন ছাত্রছাত্রীরা। তাদের মধ্যে 93.72% বাচ্চারা কিন্তু পাশ করেছে। সেই কারণেই কলকাতা এবছর হাই স্কোরারদের তালিকায় 12 নম্বর পজিশনে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুজনেই কিন্তু ছাত্রছাত্রীদেরকে নিজেদের এক্স হ্যান্ডেল থেকে কংগ্রাচুলেট করেছে, তাদেরকে সুবার্তা পাঠিয়েছে। আর এরকমই আরও কন্টেন্ট দেখতে হলে চোখ রাখতে হবে the wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সাথে আমি Soumyadip, the wall news, Kolkata.